আমাদের সুবিধা না, আমি বলতেছি যে জাতির সুবিধা। যদি জাতি দক্ষ, অভিজ্ঞ এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক পায়, তাহলে যোগ্যতা সম্পন্ন নাগরিকও জাতি পাবে। কাজেই আমরা আশা করব এই যোগ্যতা সম্পন্ন নাগরিক তথা একটা সমৃদ্ধ, উন্নত সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়িত হবে। সদাশয় সরকার আমাদের এই বিষয়ে মনোযোগ দিবেন এবং কার্যকরী পদক্ষেপ নেবেন। সেই অনুযায়ী আমরা আমাদের আগামী কর্মসূচির কথা বলছি। গত বছরের 17 সেপ্টেম্বর মাউশিতে আমরা এই প্রকল্পের থেকে আগত, আমি আগেই বলেছিলাম যে প্রকল্প থেকে আসা অনেক কর্মকর্তাও, অনেকের 11, দশম বা 10 বা 10, 9 গ্রেডের থেকে তারা আদর্শ খাতে এসে আমাদের সাথে উপরে চলে যাচ্ছে। আমাদের মাধ্যমিকেও এরকম প্রকল্পের লোক আছে, আমরা তাদেরকে আলাদা করে দেখছি না, কিন্তু তাদের পাশাপাশি আমাদের সুযোগ আগে দিতে হবে। সংবিধান স্বীকৃত এটা যে আগে থেকে প্রাপ্ত সুবিধা সংকুচিত করা যাবে না। দেখা যাচ্ছে আমাদের ভাগ এমনিতেই নাই, 25-এ এক প্রমোশন, সেখান থেকে অন্যরা ভাগ নিয়ে নিচ্ছে। সেইটার প্রতিবাদ করাতেই আমাদের শিক্ষকদের উপরে গত 17 সেপ্টেম্বর 2024 শিক্ষকদের উপর হামলা হয়েছে।